بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. রব্বে করিম বলেন, হে নবী গো, আপনি আল্লাহ সম্পর্কে এই ধারণা করবেন না যে জালেমরা যা কিছু করে, জুলুমকারীরা যা কিছু করে, আল্লাহ এ সম্পর্কে বেখবর, এটা আপনি মনে করবেন না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা, আল্লাহকে আপনি গাফিল মনে করবেন না, বেখবর মনে করবেন না। আম্মা ইয়ামালুজ জালিমুন, জালেমরা যা কিছু করে এ সম্পর্কে আপনি আল্লাহকে বেখবর মনে করবেন না। বরঞ্চ ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। রব্বুল আলামিন জালেমদের মহাশাস্তিকে এমন একদিন পর্যন্ত অপেক্ষা করছেন, এমন একদিন পর্যন্ত তিনি বিলম্বিত করছেন, যেই দিন তাশখাসু ফীহিল আবসার, যেই দিন চক্ষুসমূহ থাকবে বিস্ফোরিত, চক্ষুগুলো বিস্ফোরণ হয়ে যাবে। চোখ বিস্ফোরণ হয়ে গেলে যেমন একই অবস্থায় থাকে, নড়াচড়া করতে পারে না, সেদিন জালেমদের চোখগুলো ভয়াবহ শাস্তি প্রদর্শন করে মনে হবে চোখের মধ্যে বিস্ফোরণ হয়েছে, এমনভাবে তাকিয়ে থাকবে। ওই দিন পর্যন্ত আল্লাহ জালেমদেরকে অবকাশ দিয়ে রেখেছেন। পূর্বে বলা হয়েছিল, জালেমগণ আল্লাহ তাআলার নিয়ামতের অকৃতজ্ঞতা করে নিজ সম্প্রদায়কে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। কারো মনে খটকা জাগতে পারত, দুনিয়ায় তো তাদেরকে ক্রমশ উন্নতি লাভ করতেই দেখা যাচ্ছে। এ আয়াত সমূহে তার সমাধান দেওয়া হয়েছে। বলা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে ঢিল দিয়ে রেখেছেন।
পরিশেষে বিভীষিকাময় এক শাস্তিতে তাদেরকে গ্রেপ্তার করা হবে। তখন তাদের ভীতি বিহ্বলতার যে অবস্থা হবে তা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় সালঙ্কার বাকশৈলীতে ব্যক্ত করা হয়েছে, যার আবেদন তর্জমার মাধ্যমে অন্য কোনো ভাষায় প্রতিস্থাপন সম্ভব নয়। যদিও এটাকে সরাসরি মক্কার কাফেরদের পরিণাম হিসাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু এর ভাষা যেহেতু সাধারণ, তাই যে কোনো জালেম সম্প্রদায়ের খুব বাড়বাড়ন্ত অবস্থা চোখে পড়বে, তাদের সম্পর্কেই এই আয়াত প্রযোজ্য হবে। মনে হয় জালেমদেরকে পাকড়াও করার মতো কেউ নেই, তারা দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু না, জালেম যত বড় আল্লাহ তাআলার শাস্তি আর চাইতেও বড়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের করুণ পরিণতির কথাগুলো সূরাত ইব্রাহিমের 42 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত তুলে ধরেছেন। রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম, তারা মাথা উপর দিকে তুলে দৌড়াতে থাকবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, তাদের দৃষ্টি পলক ফেলার জন্য ফিরে আসবে না, পলক ফেলার সময় পাবে না। ওয়া আফইদাতুহুম হাওয়া,
আর ভীতি বিহ্বলতার কারণে তাদের প্রাণ উড়ে যাওয়ার উপক্রম হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহর শাস্তি কত করুণ, আমার আল্লাহর শাস্তি কত ভয়াবহ। অর্থাৎ তাদের সামনে যে ভয়াল পরিণাম দেখা দেবে, সে কারণে তারা একই দিকে অপলক তাকিয়ে থাকবে। দুনিয়ায় চোখে পলক দেওয়ার যে শক্তি ছিল, সেদিন সেই শক্তি তাদের ফিরে আসবে না।
রব্বে করিম বলেন, ওয়ানদিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব।
নবী গো, আপনি মানুষকে সেই দিন সম্পর্কে সতর্ক করুন যেদিন তাদের উপর আযাব আপতিত হবে, যেদিন তাদের উপর আযাব নেমে আসবে। ময়দানে মাহশারের কথা, কিয়ামতের দিনের কথা, আপনি তাদেরকে সতর্ক করুন। যেদিন আযাব নেমে আসবে তখন জালেমদের অবস্থা কেমন হবে? রব্বুল আলামিন বলেন,
ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব।
যেদিন তাদের উপর আযাব অবতীত হবে, আর তখন জালেমগণ বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে অল্প কালের জন্য সুযোগ দিন, তাহলে আমরা আপনার ডাকে সাড়া দেব। নজিব দাওয়াতাকা, আপনার ডাকে সাড়া দেব। ওয়ানাত্তাবিউর রুসুল, এবং আমরা রসুলের অনুসরণ করব। তখন রব্বুল আলামিন তাদেরকে বলবেন, অথবা ফেরেশতারা তাদের এই কথার জবাবে বলবেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল। তখন তাদেরকে বলা হবে, আরে তোমরাই তো সেই সমস্ত লোক, তোমরা কি কসম করে বলনি আমাদের কোনো লয় নেই, আমাদের কোনো ধ্বংস নেই? তোমরা কি বলনি আমরা করোনার চাইতেও শক্তিশালী? অর্থাৎ এমন একটা ভাব তোমাদের ছিল যে আল্লাহর আযাব আমার সামনে কিছু নয়, আমাদের শক্তি, আমাদের বাহিনীর শক্তি আল্লাহর আযাবের চাইতেও বড়। নাউজুবিল্লাহ। তোমরা কি কসম করে এই কথা বলনি? যদিও আমরা এসব কথা শুনি না, কিন্তু তাদের মনের ভাষাটা কিন্তু এমনই। আল্লাহ যেহেতু বলেছেন, আল্লাহ তো সব কিছুই জানেন, তাদের মনের ভাষাটা এমনই যে আল্লাহ আমাদেরকে পাকড়াও করতে পারবে না, আমরাই ক্ষমতাশালী, আমরাই শক্তিশালী, মানুষদেরকে আমরা চুরমার করে দেব, আমরা অসহায় মানুষদেরকে মেরে কেটে একাকার করে ফেলবো আমাদের ক্ষমতার জন্য। এমন কথা তাদের ভিতরে ছিল। তো আল্লাহ তাআলা তাদেরকে কথা স্মরণ করিয়ে দিবে যে এখন বলো কেন, অল্প একটু সময় দাও, তোমার ডাকে সাড়া দেব, রসুলের অনুসরণ করব, আলেম ওলামাদের অনুসরণ করব, এখন কেন বলো? আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথাটা কখন হবে এই কথা জানিয়ে দিয়েছেন। তাদের এমন কথা মৃত্যুকালেও হতে পারে কিংবা কেয়ামতের দিনেও হতে পারে। মৃত্যুকালে হলে এর অর্থ হলো মৃত্যুর অসহনীয় যন্ত্রণা দেখে তারা বলবে, আমাদেরকে আরও কিছুদিন দুনিয়া থাকার সুযোগ দিন, আমরা ওয়াদা করছি আমরা দ্বীন ও ঈমান কবুল করে নিজেদেরকে শুধরে নেব। যেমনটি সূরাতুল মুমিনুনে রয়েছে, যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয় তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়ায় প্রেরণ করুন যাতে আমি সৎকর্ম করতে পারি। সূরাতুল মুমিনুন 99 এবং 100 নম্বর আয়াত। এমনিভাবে সূরাতুল মুনাফিকুনে 11 নম্বর আয়াত রয়েছে, যখন এই সমস্ত জালেমদের কাছে মৃত্যু উপস্থিত হবে তখন সে বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আরও কিছু কালের জন্য অবকাশ দিলে আমি সদকা করতাম এবং আমি সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত হতাম, আমি ভালো মানুষ হয়ে যেতাম।
আর এটা যদি তাদের কেয়ামতের দিবসের কথা হয়, তবে এর অর্থ হবে আমাদেরকে কিছুদিনের জন্য ফের দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা ওয়াদা করছি আপনার অনুগত হয়ে চলব, যেমনিভাবে সূরাতুস সাজদার মধ্যে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি দেখতে যখন অপরাধীরা তাদের প্রতিপালকের সামনে অধোবদন হয়ে বলবে, হে আমাদের প্রতিপালক,
আমরা দেখলাম এবং শুনলাম, এখন তুমি আমাদেরকে ফের পাঠাও, আমরা সৎ কাজ করব। সূরাতুস সাজদার 12 নম্বর আয়াত। কিন্তু তাদের এই সুযোগ আর দেওয়া হবে না। তাদেরকে বলা হবে, তোমরা তো খুব বাহাদুরি করতে, খুব শক্তি দেখাতে।
রব্বুল আলামিন বলেন, ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম, যারা নিজেদের প্রতি জুলুম করেছিল, নিজেদের প্রতি অন্যায় করেছিল, জালেম, তাদের বাসভূমিতে তোমরা থেকেছিলে, তাদের বাসভূমিতে তোমরা থেকেছিলে এবং তাদের সঙ্গে আমি কি আচরণ করেছি তাও তোমাদের কাছে প্রকাশ পেয়েছিল,
আর তোমাদের সামনে দৃষ্টান্ত পেশ করেছিলাম।
অর্থাৎ দুনিয়াতে ইতিপূর্বে যে সমস্ত সম্প্রদায় বসবাস করত, আর আমাকে না মানার কারণে, আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুম না মানার কারণে
তাদেরকে যে করুণ পরিণতি বরণ করতে হয়েছে, এগুলা তোমরা স্বচক্ষে দেখেছ। তাদের বাসভূমিতেই তোমরা বসবাস করতেছো, কিন্তু এরপরেও তোমাদের কোনো শিক্ষা হয় না।
রব্বুল আলামিন বলেন, ওয়াকাদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম।
ও জালেমরা, তোমরা আর কি চক্রান্ত করো? ইতিপূর্বে যারা বসবাস করত তাদের চক্রান্ত ছিল আরও জঘন্য।
তারা তাদের সব রকম চাল চেলেছিল, কিন্তু আল্লাহর কাছে তাদের সমস্ত চাল ব্যর্থ করার ব্যবস্থাও ছিল।
আল্লাহ বলেন, ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল,
হোক না তাদের চালসমূহ এমন শক্তিশালী যাতে পাহাড়ও টলে যায়, পাহাড় স্থানান্তরিত হয়ে যায় তাদের চক্রান্তের কাছে। কিন্তু আল্লাহ বলেন, তাদের এই চক্রান্তকে পরাস্ত করার ঔষধও আল্লাহর কাছে রয়েছে।
সুতরাং হে জালেমরা, তোমরা যতই চাল চালো না কেন, আমার আল্লাহ তাআলার কাছে কিন্তু এই চালের ব্যবস্থাও রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার স্মরণ করিয়ে দিচ্ছেন এই সূরাত ইব্রাহিমের 47 নম্বর আয়াতে,
ফালা তাহসাবান্নাল্লাহা মুখলিফা ওয়াদিহি রুসুলাহ।
সুতরাং আল্লাহ সম্পর্কে কখনো এমন ধারণা মনে আসতে দেবে না যে তিনি নিজ রসুলদেরকে দেওয়া ওয়াদার বিপরীত করবেন। এমন ধারণা মনের আশেপাশে আসতে দিও না।
ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম।
নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী এবং তিনি শাস্তিদাতা। যুনতিকাম, তিনি অপরাধের শাস্তিদাতা। রব্বুল আলামিন বলেন,
ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
সেই দিন যেদিনে পৃথিবীকে অন্য এক পৃথিবী দ্বারা বদলে দেওয়া হবে এবং আকাশ মণ্ডলীকেও বদলে দেওয়া হবে এবং সকলেই এক পরাক্রমশালী আল্লাহর সামনে উপস্থিত হবে।
জালেম মাজলুম
সবাই এক কাতারে দাঁড়িয়ে যাবে আল্লাহ তাআলার সামনে। অনভিজ্ঞ আপনি সেদিন দেখবেন, ওয়াতারাল মুজরিমিনা, আপনি সেদিন অপরাধীদেরকে দেখবেন,
ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। অপরাধীদেরকে আপনি দেখবেন শেকল দ্বারা কষে বেঁধে ফেলে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ।
জাহান্নামের শেকলে কষে বাঁধা অবস্থায় আপনি দেখবেন। ও দুনিয়ার জালেম, রব্বুল আলামিন চারটি মাসকে হারাম মাস ঘোষণা করেছে, তার মধ্যে মুহাররম মাস হলো অন্যতম একটি মাস, যেই মাসে আল্লাহ বলেছেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম,
তোমরা এই মাসগুলোর মধ্যে জুলুম করে নিজেদেরকে বিপদে ফেলেও না, নিজেদেরকে বিপদে ফেলো না।
এই মাসের মধ্যেও ও জালেম, তোমরা নিরীহ মানুষদেরকে গুলি করে করে হত্যা করেছ, নিরীহ মানুষদেরকে মেরে একাকার করে দিয়েছো, কত মায়ের বুক খালি তোমরা করেছো।
ও জালেম, শুনে রাখো, রব্বুল আলামিন বলেছে, নবী গো, আপনি সেদিনে সমস্ত জালেমদেরকে দেখবেন জাহান্নামের শিকল দ্বারা কষে বেঁধে ফেলে রাখা হয়েছে।
সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহাহুমুন নার। তাদের জামা হবে আলকাতরার। আরে সাধারণ জামার মধ্যে আগুন লাগলেই কিভাবে ধাউ ধাউ করে জ্বলে ওঠে, আর জামাটাই হবে আলকাতরার জামা, কি পরিমাণ আগুন সেখানে লাগবে। আর আল্লাহ বলেন ওয়াতাগশা উজুহাহুমুন নার, এবং আগুন তাদের মুখমণ্ডলকে আচ্ছন্ন করে রাখবে। গায়ের আগুন উপরের দিকে উঠে মুখকে আচ্ছন্ন করে রাখবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান। রব্বুল আলামিন বলেন লিয়াজজিয়াল্লাহু কুল্লা নাফসিন মা কাসাবাত, এই জন্য যে আল্লাহ এজন্যই সমস্ত ব্যবস্থা করবেন, কারণ আল্লাহ প্রত্যেককে তার কৃতকর্মের প্রতিফল দেবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী।
হাযা বালাগুল লিন্নাস,
এটা সমস্ত মানুষের জন্য এক বার্তা। আমার আল্লাহ এই শাস্তির কথাগুলো বলার পরে বলতেছেন এটা সমস্ত মানুষের জন্য এক বার্তা, বালাগুল লিন্নাস ওয়ালিয়ুনদারু বিহি, এটা এই জন্য দেওয়া হয়েছে যাতে এর মাধ্যমে তাদেরকে সতর্ক করা হয়। ওয়ালিয়ালামু, এবং যাতে তারা জানতে পারে, আন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, যাতে তারা জানতে পারে সত্য মাবুদ কেবল একজনই। ওয়ালিয়াযাক্কারা উলুল আলবাব, এবং যাতে বোধ সম্পন্ন ব্যক্তিগণ উপদেশ গ্রহণ করে। এজন্য আমার ভাইয়েরা, যারা নিজেদের প্রতি জুলুম করেছেন, অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, হারাম মাসের মধ্যে খুনাখুনি রক্তপাত করেছেন, এখনো সময় আছে, মৃত্যুর আগ পর্যন্ত তওবা কবুল হয়। ও আমার ভাইরা, আপনাদের কাছে করজোর করে মিনতি করছি, এই পথ থেকে, জুলুমের পথ থেকে ফিরে আসুন, জালেমদের সঙ্গ পরিত্যাগ করে ভালো মানুষদের কাতারে দাঁড়িয়ে যান। আল্লাহ চাহে তো এই জাহান্নামের বিভীষিকাময় আযাব থেকে হয়তো আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।